বুঝেই না বাপের কলিজার মধ্যে দুনিয়া সন্তানের কলিজার মধ্যে দুনিয়া ঈশা বলে ওইটাই আস উতেও বেড়ি চায় আর কি তা একদকে বাপে সাধওয়ানে বইয়া টেলিভিশন চায় উতে অসৎ বন্ধুদের সাথে একসাথে বইসা মোবাইল চায় খালাস বরাবর সাওয়া সাওয়া বরাবর যার কারণে বাফে ও বুঝে আমার সন্তানের ডাক দিয়ে লাভ হইত না আমি ডাক দেবো কেন সেই হিম্মত তো থাকতে হবে সেই সাহস থাকতে হবে ভিতরে আখেরাতের ফিকির যার আছে যে পরকালকে বিশ্বাস করে খবরকে বিশ্বাস করে তার চোখের পানি পড়ার কথা সে চিৎকার করার কথা যে তুমি আমার সন্তান বাবা তুমি যদি জাহান নামে হও আমি বাফেটা কেমনে সইব কেমনে সইব আমি আমার ছেলে ওইয়া যদি মুসলমানের ঘরে জন্ম নিয়া যদি আমার ছেলে কোনোদিন ফজরের নামাজ না পড়ে আমার এই জিন্দিগির অর্থ কি আর আমার ফুতের জিন্দিগির অর্থ কি আমি কিসের বাপ আমার পুতি কিসের মুসলমান হিও মিয়া তার ঘর এটা যে ঘরে সবাই নামাজ না পড়ে ঘুমায় এ নাফরমানের ঘর এ তো সাপ বিচ্ছুর ঘর এ তো কুকুর বিড়ালের ঘর জন্তু জানোয়ারের ঘর আল্লাহ নবী বলছে যে ঘরে আল্লাহর জিকির নাই কোদার কুসম নবী বলছে ওইটা কাল বাই খারিক ওটা সারা বাড়ি আলগা বাড়ির মতো যে বাড়িতে মানুষ থাকে না কুত্তা থাকে বিলাই থাকে সাপ থাকে বিচ্ছু থাকে পেচ্ছা থাকে বেটা মানুষ থাকে না মানুষ থাকে না বেডিও ব্যাপার দা বেডাও ব্যাপার নাই বাপেরও নামাজ নাই জিরো নামাজ নাই ফুতের বড় পর্দা নাই ফুতের পর্দা নাই মা কি করেন সবাই খায় ঘুমায় এসব পায়খানা করে দার্জে চুল ফুতের মতো বাফের চুল বাপের মতো জির বোরকা জির মতো মার বোরকা মার মতো এটা পরিবার হলো কেন কথা বলছেন এটা পরিবার হলো এটা এটা ফ্যামিলি হলো আমার আমার আমরা আমি আমার বউ আমার একটা ছেলে কারণ সবাই যদি আলগা আলগা হয় তো আমার এটা ফ্যামিলি তো কথা বলে না আমার চুল একরকম আমার পুতের চুল আরেক রকম মার বোরকা কালো জির বোরকা রঙ্গিলা তো এটা ফ্যামিলি এলো কেমন কাল লগে কার এটা তো কোনো পরিবার না এটা তো বেসেলা এটা তো সব বেসেলা রে না এটা মনে হয় হোস্টেলে না থাকে এক একজন এক আপনারা ভাবেন আর কত বছর বলবো আপনাদেরকে বলেন কত বছর আর বলবো এই জিন্দিগি তো ক্লান্ত হয়ে গেছে এই জন্য বাপ ছেলেরা বাবা কেন নষ্ট হয়ে যাচ্ছ বলো বাবা কেন নামাজ পড়ছ না বাবা আল্লাহর সাথে আল্লাহকে নারাজ করে কি পাইছো এই কে তোমা করে ইজ্জত করে চলো আমি তো এখনো বলছি নবীনগর আমি বলছি একটা না ছিল আসো এখন আসো তুমি চলো তোমার লগে আমি আমরা দুইজন একসাথে কোম্পানিগঞ্জ হাঁটি কালকে দেখি তুমি দেখো মানুষ কারে ইজ্জত করে আর কারে বেশ তুমি চলো এ হাতে ধরা মোবাইল এগুলো নাম হাতে ধরে মোবাইল রেকর্ড করা ভিডিও করা আমি নিষেধ করলাম আমি যদি দেখি তোমার উঠাই দেব ধমক দিয়ে উঠাই দেব দয়া করে জন্য খামখেয়ালি করো না ভাইয়া হাসা হাসি করো না দুষ্টমি করো বুট বাদামও খায়ো না বার কারো যদি অসুবিধা হয় তুমি চলে যাও কোনো সমস্যা নেই কোনো অসুবিধা আমি এখতিয়ার দিলাম যে কেউ কিন্তু আমি কিন্তু খামখেয়ালি পছন্দ করি না এটা সবাই জানে তাতে প্রত্যেকে যা তোমরা যারা দাঁড়িয়ে আছো ভাই তোমরা বসো এই ছেলেরা বসো বাবা বস কত যেতক্ষণ শোনো নেই আমি কখনোই শ্রোতাগণী না এটা নিয়ে আমার প্যারেশানি নেই আগের থেকে এটা আমার অভ্যাস আজকে একুশ বৎসরের মতো দেখতে দেখতে ফুলে গেছে এই ছোট বড় কম বেশি সব মাহফিলেই আমি সমান তালে বয়ান করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ এটা আমার সবসময়ের অভ্যাস বড় মাহফিলও দেখছি ছোট মাহফিলও দেখছি এতে কোনো সমস্যা নেই শ্রোতা নিয়ে কোনো শঙ্কা নিয়ে কোনো টেনশন আল্লাহর কথা মনোযোগ দিলে আমার সময়টাও কাজে লাগলো আপনাদেরটাও কাজে লাগ ন তোমার সময়টাও কাজে লাগ চব্বিশ ঘন্টা জিন্দিগি অবহেলা খামখিয়ালি গাফল এটা বাবা ইনসাফ না একজন মানুষের সারা দিন রাত সারাক্ষণই হাসে দুষ্টামি করে নিজের মতো মজাক করে খামখেয়ালি করে এটা তো আসলে সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পরিচয় না একজন সুস্থ স্বাভাবিক মানুষ তার জীবনের একটা পরিকল্পনা থাকে আমি খাবো কখন নাস্তা করব কখন ঘুমাবো কখন কতক্ষণ ঘুমাবো আমার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে আমরা ছোট্টবেলায় প্রাইমারি স্কুলে যখন পড়ছি আমার পুরো মনে আস আমরা বাংলাতেও ইংরেজিতেও রচনা শিখছি এই মিন লাইফ আমার জীবনের লক্ষ্য বাংলা রচনাও লিখছি তো রচনা লিখছি জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে টার্গেট থাকে আমি কোথায় যাচ্ছি আমার গন্তব্য কোথায় আমার মঞ্জিল কোথায় আমি কোথায় গিয়ে থামব এটা যদি কেউ না বোঝে তো তার মতো অপদার্থ আর কেউ হইতে পারে এটা তো একদম লাও মানুষ বেওয়ারিশ তার কোনো আগামাথা নেই মনে করেন একা বাসে উঠে যদি একজন লোক তো কন্ট্রাক্টর যদি জিজ্ঞাসা করে কই নামবেন সে যদি বলে তোমার মন মতো সে কি বলবে বলবে এই পাগল বলবে না এই পাগল তো জানেই না কই সে তো তার মঞ্জিলি চেনে না গন্তব্যই চানে না এই জন্য যে গন্তব্য চিনে না সে পাগল সে মাতাল আমাদের গন্তব্য চিনা উচিত আমরা এখন আছি হায়াতে আমরা যাবো কবরে সেখান থেকে উঠব হাসরের মাঠে সেখানে আমাদের প্রত্যেকের আমল নামা আমার জিন্দিগির যাবতীয় কর্মকাণ্ডের হিসাব আমাদের হাতে দেয়া হবে সেইটা নিয়ে দুইটা কাজ করতে হবে একটা হলো নিজানের পাল্লায় ওজনের জন্য দিতে হবে আরেকটা হলো ওই আমল নামাটা হাতে নিয়ে আল্লাহ তালার মুখোমুখি হইতে হবে সামনাসামনি হইতে হন আল্লাহ তালা দেখবেন জিজ্ঞেস করবেন এরপরে ফুলসেরাত পার হতে হবে এরপরে জান্নাতে পৌঁছতে হবে এই আমার টার্গেট আমি এখন বেঁচে আছি হায়াতে আমি কয়দিন পরে কবরে যাব যে কোনো এক সময় সেখান থেকে আমাকে একদিন হাসরে ময়দানে তোলা হবে আমার আমল নামা দেওয়া হবে মিজানের পাল্লায় চেষ্টা করতে হবে আমার নেকির পাল্লা যেন ভারী হয় আল্লাহ তালার সামনে যেন আল্লাহ আমাকে দেখেই যেন আল্লাহ তালা আমার বিচার সহজ করে দেয় ফুলসেরাত যেন আমি পার হইতে পারি আমি যেন জান্নাতে পৌঁছতে পারি যেদিন বান্দা জান্নাতে পৌঁছবে সেদিন চূড়ান্ত ভাবে সে নিশ্চিন্ত হবে কোরআন শরীফ আসে আল্লাহ তাআলা বলেন এই ছেলে কি সমস্যা দোস্ত অপদার্থ কোথা কারবারটা উঠে দাও এখান থেকে এই যে এই টুপি ওলার পিছনের ছেলে তোমারে বলছি কি মনে করছো আমি দেখি না এই দনু জন্মস্কারী করে নাহলে উঠে যাও খিচুড়ির টাইমে আইসো আর্থ দুনিয়া খিচুরি গাইতা আইয়ো খিচুরি গাইবা অসুবিধা খামখেয়ালি করবা না আমি তো শুরুতেই বললাম তুমি চলে যাও কোন অসুবিধা কি আমার রাফেল মানুষ আমি পছন্দ করি না আজকে নতুন আসছি নাকি এখানে আমার এই একটা মাহফিলেই শুধু যেটা এত লাগাতার মাহফিল আমার মনে হয় না আমার গত দুই চার বছরের ভিতরে কোনো মাহফিল এতটা ধারাবাহিক মাহফিলাম এই আমার এই হাজিসাব আমি এই বেচারার কথা ফেলতেই পারি না কেন জানে এই একটা বড় মুসিবত আমার উনি বললে আমি আর কথা ফেলি দিতে পারি না আমার খানকা ঢালকা নগর ঢাকা যাওয়ার কথা আমি উনি যখন আমার বলছে তাই বলছি ঠিক আছে আমি না আমার এরশাদ ভাই আমার উনি বলছে ওনার মাহফিল দিতে বসে যাব এখন আসছে এরশাদ ভাই আমাদের সাথে এই একটা সাংঘাতিক ভালোবাসার বিষয় যাই হোক তো বলতেছিলাম মঞ্জিল চিনা গন্তব্য চীনা টার্গেট থাকা লক্ষ্য থাকা এটা সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় যে অসুস্থ যে মাতাল পাগল তার কোনো গন্তব্য নেই কোথায় গিয়ে থামবেন এ জানি কত টাকা রোজগার করলে আপনি তৃপ্ত হবেন জানা নাই জানা নাই এজন্য দুনিয়া তৃপ্ত হওয়ার জায়গা না আমাদের মঞ্জির আমরা মোমেন আমাদের ইমান আমাদের ইমানের ওই পিঠে জান আমরা মুসলমান আমরা মোমেন অতএব আমাদের গন্তব্য মোমেন এর গন্তব্য মূলত কোথায় আল্লাহ বচে সমস্ত ইমানদার সফল হয়েছে ইমানদার সফল আর সেই সফলতার গন্তব্য কোথায় আল্লাহদিন আয়া ফিরদাউসা উম ফিহা খাদি আল্লাহ বলেন নির্ধারিত কতগুলো আমল ঠিকমতো করলে আমার সেই মোমেন বান্দা উত্তরাধিকারী হবে জান্নাতুল ফের দাউসের এবং সেখানেই চিরস্থায়ী থাক এই জন্য প্রিয় ভাই নজওয়ান বাবা অল্প সময় আমরা মনোযোগ দিলে আমাদের জন্য ভালো হবে তা আমাদের সামনে রমজান আমাদের প্রস্তুতি রমজান কারণ রমজান মানেই হল আখেরাতের মাস রমজান মানেই হলো পরকাল সাজাইবার মাস নিজের আখেরাত সাজাবার জান্নাত সাজাইবার মাস হল রমজান রমজানকে সামনে রেখে আল্লাপুল আলমিন তেরে দিয়ে জান্নাত সাজিয়ে দেয় নতুন করে জান্নাত সাজায় রমজানকে সামনে রেখে নামকে বন্ধ করে দেয় এবং সমস্ত শয়তান দুষ্ট জিন্দি করে দেয়াবুলনা সাল্লাম বলেন যখনই রমজান আসে তখনই আল্লাহ পাক্তার জান্নাতের সব দুয়ার খুলে দেয় জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং শয়তান গুলোকে সেকলে বন্দি করে দেন তার মানে বান্দা যেন শুধুই জান্নাতে যাইতে পারে আল্লাহ আলাই কুদরতি ভাবে ব্যবস্থা করে এই জন্য রমজানে জান্নাতের ব্যবস্থা করতে পারে নাই জাহান নাম থেকে বাঁচার ব্যবস্থা করে রমজানেও শয়তানি শেষ হয় নাই দুষ্টামি শেষ হয় নাই আল্লাহর নাফরমানি ছাপতে পারে নাই আসলে এইটাই এটা শয়তানের তুনু বড় শয়তানের আর মেন শয়তান তো বন্দিয়ে মেন শয়তান তো শিকলে বন্দি এরপরও এইটা শয়তান রমজানের ভিতরে কেমনে নাফরমানি করে তা আমার মনে হয় এইটা ওইটার চাইতে উপরে ডিগ্রি বলা শয়কি এই যে এই শয়তানে বুঝাইতে চায় যে ওই শয়তান রে বন্দি করলে কি হবে আমি তো তার থেকে শিখতে শিখতে তারে ডিঙ্গা গেছি আমি তো তারে ডিঙ্গায় গেছি গেছি আমি তো শয়তান এখন আমার আর অসাধিবিকে নাইলে একজন মুসলমান একজন মোমেন আল্লাহ এবং তার রাসূল এত বেশি করিমান রমজানের মর্যাদা খুজিলত এত বলছে এত বলছে এত বলছে এত কিছু বলার পরেও যার বিবেকে একটু নড়াচড়া করে না তার চাইতে নিকৃষ্ট শয়তান আর কেউ হইতে না ওইটাই শয়ত্যান্য হ্যাঁ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুল্লু আমাল ইবনি আদামা লাহু ইল্লা সিয়াম এক বান্দার তার সমস্ত আমল তার নিজের জন্য নিজের আখেরাতের জন্য কিন্তু আল্লাহ তালা বলে আমার বান্দা রোজা এটা ব্যতিক্রম কল আল্লাহু আযজা বা ইন সওমা লি আনা আজজি বিহি আমার বান্দার রোজা রাখছে শুধুই আমার জন্য আমি নিজেই তার প্রতিদান দেব দান কাদের ফেরেশতাকে যেন আল্লাহ বলে ফেরেশতা পুরো রমজান আমার বান্দার নেকি তুমি লিখবা না আমি লিখমু আমি লিখব আমি দেবো বন্যার এর জন্য বাফ রমজানকে কেমনি কাটাবেন রমজানের ফজিলক রমজানের বৈশিষ্ট্য রমজানের জন্য প্রস্তুতি মোমেনের আলাদা হওয়া উচিত যাদের কলি যায় আখেরাত আছে যাদের ফিকিরে আছে জান্নাতে যাওয়ার যারা কবরের আজাব থেকে বাঁচতে চায় যারা জাহান নামের আগুন থেকে বাঁচতে চায় বা তাদের জন্য রমজান ভিন্ন কিছু রমজান মানে আলাদা মাস রমজান মানে আখেরাতের মাস রমজান ফিকিরের মাস মেহনতের মাস রাত্রি জাগার মাস রমজান মাসে দিনের বেলা রোজা রেখবে রাত্রি বেলা রাত্রি জেগে তারা করবে আল্লাহ এমন ভাবে সাজাইছেন যে বান্দা তিরিশটা দিন তুমি কষ্ট মুজাহাদা পরিশ্রম করে আমার রমজানটাকে কদর করো দিন পরে। আমি আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দেি বানি এই এজন্য আমরা মাহে রমজানের প্রস্তুতি আমরা যেন রমজানে রাত্রি জাগতে পারি আমরা যেন রমজানে রোজা রাখতে পারি আমরা যেন রমজানে নিজেকে প্রস্তুত নিতে পারি এই জন্য আল্লাহ তালা

এই হিম্মত নিয়া রমজানের মধ্যে আগে বাড়ো আগে বাড়ো এটা প্রস্তুতি নাও এটা একটা প্রশিক্ষণ নাও প্রশিক্ষণ সেই রাত্রিটাও আগামীটা আমাদের সামনে সবে বারাত লাইলা তো মিন সাবান অত্যন্ত মহিমান্বিত মর্যাদাপূর্ণ একটি রাত সবে বারাত যেটা আমরা শব্দটা তো জানি কিন্তু আমরা যথাযথ বন্দিগি করতে জানি না সবে বারাত এটা আল্লাহ তালা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তালা আমাদের জন্য দান করেছেন হাদিসের মধ্যে আছে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিব ইবনে হিববান সহিহ ইবনে বাতি এবং মুহাদ্দিসিন کرامের বিশ্লেষণে সব গরানার মুহাদ্দিসিন ওনাদের বিশ্লেষণে এই হাদিসটি সহিহ আবিস হযরত মুআয ইবনে জাবাল থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইক্তালিয়ুল্লাহু তাআলা ইলা খালকিহি في ليله النصف من شعبان فيغفر لجميع خلقه الا للمشرك او مشاعن نبي বলেন যখনই মধ্য শাবান শাবানের মধ্য রাত্রি আসে অর্থাৎ এই বরাত আসে আল্লাহ তাআলা কুদরতি একদম 바ddar কাছে প্রথম মানেই আগমন করে এবং আল্লাহ তাআলা এই রাত্রিতে সেই সন্ধ্যা থেকে অজর পর্যন্ত রাত বর বান্দা আল্লাহর কাছে তাওবা করে

সবে বারাত এটা ফার্সি শব্দ সব অর্থ রাত বারাত অর্থ মুক্তি মুক্তির রাত এই রাত্রে যেহেতু আল্লাহ তাআলা গুনাহ মাফ করে জাহান্নাম থেকে মুক্তি দেয় এজন্য এটাকে শবে বরাত আমাদের এই হিন্দুস্থান এই উপমহাদেশে এটাকে বলে আর ফাদিসের ভাষায় লাইলাতুন নিঃসাবান চাহ বান মাসের অর্ধ রাত মধ্যরা মানে মাঝামাঝি অবস্থানে এটা আগামীকাল সন্ধ্যা অর্থাৎ আরবি চাঁদের কারণে চাঁদের হিসাবে দিন শুরু হয় একটা পূর্ণাঙ্গ সন্ধ্যা থেকে ইংরেজিতে যেমন রাত্র বারোটার পরে এ এম শুরু হয় মানে দিন শুরু হয় পরের দিনের কিন্তু আপনার আরবিতে সন্ধ্যা থেকে শুরু হয় সূর্য ডুবলেই নতুন দিন শুরু হয় নতুন তারিখ শুরু হয় তো আগামীকাল আজকে তো সন্ধ্যা থেকে চোদ্দ তারিখ আগামীকাল যখন সূর্য ডুববে তখনই পনেরো তারিখ তখনই পনেরো তারিখ ওই পরের দিনের সূর্য ডুবা পর্যন্ত এই পনেরো তারিখ এটাই শাহবান এটাই সবে বারাত তাহলে এই সবে বারাত রসুল্লাহ সাল্ল আলীগসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন যে আল্লাহ তালা এই রাত্রে অগণিত বান্দাকে অবাকারী ইস্তেফারকারীকে আল্লাহ মাফ করে থাকেন অতএব এটা প্রমাণিত এখন প্রশ্ন হইলো আমাদের করণীয় আমি সংক্ষেপে শুধু এটা শেষ করতে আমাদের করণীয় কি আমাদের করণীয় হলো এই রাত্রি ইবাদত কর রাত্রিটাকে জীবিত করা ইবাদতের মাধ্যমে এই রাত্রিটাকে দাঁড়িয়ে অর্থাৎ আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটান এটাই মূল বক্তব্য হাদিসের বক্তব্য এটাই বক্তব্য যে রাত্রি জেগে ইবাদত করো নবী সাল্লাম আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুমু লাহা ও সুমু ইয়োমহা তোমরা রাত্রি জাগো আর দিনের বেলা রোজা রাখো তাহলে আমাদের দুইটাই কাজ একটা হলো রাত্রি জেগে ইবাদত করা পরের দিন রোজা রাখা অর্থাৎ আগামীকাল শুক্রবার দিবাগত রাত আপনি আল্লাহর ইবাদত করবেন শনিবার শুক্রবারের সেহেরি খেয়ে শনিবার দিন রোজা রাখবেন এটাই তাহলে আল্লাহ সবে বারাত আমাদের জন্য দিয়েছেন শুনিয়েছেন ইবাদত করতে ইবাদতের রা ইবাদতের আর নফল ইবাদতের ক্ষেত্রে বান্দার কাছে কোরআন সুন্নার এটাই বক্তব্য এটা কোনো ফরজ ইবাদত না এটা ওয়াজিব ইবাদত না এটা নফল ইবাদত সবাই বরাক কি ইবাদত বলেন সবাই বলেন কি ইবাদত আর নফল ইবাদতের মধ্যে এটাই এটাই পড়ান ভাষ্য যে একই ইবাদত নিজের মতো করে নিজের জন্য নিজের জন্য আমি আর আপনি সমান না আমি আমার বয়স হিসাবে আমি চল্লিশ রাখার তামাস পড়তে পারবেন বিশ রাখ আরেকজনে একশো রাখাত নফল করতে পারবে। সে ইচ্ছা করলে সে তার বয়স মাত্র বিশ বছর তারেও আমনে দিলেন বারো রকাত আশি বছরের বুড়া দিলেন বারো রাখা এটা ইনসাফ হলুন এটা নফল হলো না এটা তো বাধ্যতামূলক করে দিল। এটা বাধ্যতামূলক করে দিলেন অথচ এই যুবক তো ইচ্ছা করলে এক রাত্রিতে সে একশো রাখা নফল করতে পারে কারণ তার তো শরীর আছে তার তো সামর্থ্য আছে আদি আমার কিতাবে পড়ছি আবু ইসাক আসাবিয়াই এক বড় বুজুর্গ ছিলেন উনি বলছিলেন যুবক যৌবন কালে এমন হাজারো রাগ শত শত রাগ আমার জীবন থেকে গিয়েছে যে রাত্রি আমি এক রাকাতে পুরা সুরায় বাকারা সাড়ে তিন পাড়ার মতো পুরাটা তেলাওয়াত করে ফেলছি তেলাওয়াত করে ফেলেছি হজরত উসমান রবি আল্লাহ আনহুর মতো সাহাবি এক রাকাতে পুরা মুকাম্মাল কোরআনুল করিম এক খতম দাঁড়াইয়া পড়ে ফেলছে তাইলে নফল আমল সবার কি বরাবর কথা বলেন না কেন তাইলে আল্লাহ নবী সাল্লাহ ওনার স্ত্রী আম্মা জানা আয়েশা

মাথায় তো তুলতেছে না হযরত আয়সার আদি আল্লাহ বলে আমি তখন নবীজি সাল্লাহ সাল্লামের পায়ের তালুতে পিছনে আঙ্গুল দিয়া স্পর্শ করলাম মানে সাইলা আরি বাইচা আছে কি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম একটু পরে যখন নামাজের সালাম ফিরাইলেন তো নবীজি জিজ্ঞেস করলেন আয়েশা তুমি কি ভেবেছ আমি তোমার উপরে কোনো জুলুম করেছি অর্থাৎ তোমার সাথে না থেকে রাত্রিটা আল্লাহর ইবাদতে কাটাইয়ে দিছি এতে কষ্ট পাইলা তুমি হজরত আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহ না আমি কষ্টের কারণে বলিনি আমি মূলত ভেবেছিলাম এত লম্বা সেজদা দিছেন না জানি আপনার ইন্তেকাল হয়েছে কিনা এই জন্য আমার ভয় লাগছে ডেকে আমি আঙ্গুলটা স্পর্শ করছি আমার চাহিদার জন্য না আমি আপনার প্যারে শানিতে করছি তো আল্লাহ নবী সাল্লাম বললেন আয়েশা তুমি কি জানো আজকের রাত কম রাত তখন আল্লাহ আয়েশা বললেন জানি না রাসুল আল্লাহ আপনি জানেন আপনি বলেন তো আল্লাহ নব্বী সাল্লাম বলেন

নফল ইবাদ একটা লক্ষণীয় কথা বোঝেন শুনতেছেন আপনারা আরে ভাই বুঝতেছেন আপনারা আপনার ইনসাফে কি বলে যে আমার বিবি আমি নামাজ পড়তেছি আজকের রাত্রি এত গুরুত্বপূর্ণ কিন্তু উনি ওনার বিবিকেও অর্থাৎ এতটা আলাদা যে একত্রে না তুমিও বসো তুমি আমরা দুজন মিল্লা গড়ি ধরো তুমিও পনেরো মিনিট চেষ্টা দিবা আমিও পনেরো মিনিট চেষ্টা দিব তুমিও আধা ঘন্টা লাগাইয়া নামাজ পড়বা আমিও আধা ঘন্টা লাগাই ফোন এরকম কথা বলছেন এখানে তাইলে বুঝা গেল নফল ইবাদত প্রত্যেকের শরীর স্বাস্থ্য সামর্থ্য অনুপাতে প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রত্যেকের জন্য কি বলেন আলাদা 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 সবে বরাত হাদিস দ্বারা প্রমাণিত কি দ্বারা প্রমাণিত পূর্বপুরুষদের মনীষীদের বুজুর্গদের কথার আলোকেও সবে বরাত প্রমাণিত এই রাত্রি ইবাদতের রাত এটা প্রমাণিত কথা এই রাত্রির কথা আল্লাহ নবী সাল্লাহ হাদিসের মধ্যে আছে এবং আটজন সাহাবি এই মাজ ইবনে জাবালের এই হাদিসটা ওরে ভাইয়া কথা বলো না বাস কথা বলো না রাস্তায় কথা বলতেছো কারা আহ বাবা একটু পরে আসো এক ঘোষণা দিবে সোজাইয়া বসতে বলবে সবাইকে ভাইয়া একটু পরে বলবে কিছুক্ষণ আর আর একটু ধৈর্য ধরো ভাইয়া আর কষ্ট হইতেছে ছেলেদের এই এক্ষুনি বলবে ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই বলবে সিরিয়াল ধরে বসেন মূল পর্ব শুরু হবে আফসুস আফসুস জিন্দিগি যে জ কোন ফিকির নাই মুসলমানের সন্তান আমরা প্রিয় ছেলেরা বাবা কোনো খাবারই শেষ সমাধান না সেটা বিরিয়ানি হোক আর আরো ভালো কিছু হোক সব কিছুরই গন্তব্য বাথরুম এটাই তো সত্য সেটা আরো দামি হোক কিছু খাবার কিন্তু গন্তব্য তো বাথরুম এছাড়া আর কি এছাড়া আর কি তাহলে এক মানুষের জিন্দগির টার্গেট যদি হয় বিরানি তো এই বিরানির পরিণতি যেহেতু টয়লেট শেষ ঠিকানা তো তোমার জিন্দিগির টার্গেটও টয়লেট বাথরুম ছাড়া আর কি টয়লেট ছাড়া আর কি খাবে ঘুমাবে পেশাব করবে বাথরুম টয়লেট সারবে আর মাঝখানের টাইম যৌন চাহিদা পূরণ করবে খালাস এতটুকুই জিন্দিগি এবার কেউ যদি আমি সবসময় বলি প্রতিদিন বলি কথা যে জীবন শুধু এটাই বুঝছে জীবন মানে খাবার পেশাব পায়খানা ঘুম আর যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ এতটুকুই যে জীবন বুঝছে জীবন এই জীবন জানোয়ারের জীব এই জীবন কি জানোয়ার এই জীবন কুকুরের জীব উত্তার জীব কারণ ওই কুকুরও খায় ঘুমায় পেশাব পায়খানা করে কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয়

জন্য প্রিয় বন্ধু মনে প্রতিদিন আমি এটা বলি ছেলেরা বাবা তোমার পরিচয় তুমি মিলাইও আমার দরকার নেই আমার এত সময়ও নাই তোমার পরিচয় তুমি মিলাও আমার পরিচয় আমি নিই প্রত্যেকে হিসাব লাগাও হ্যাঁ নিজেরে নিজে হিসাব করো अजी बाप काम मत हिल तल कुत्ता আমি সব সময় বলি যে কপালে সেজদা নাই ওই বেনামাজি যেগুলো এগুলোর जिंदगी কুত্তার जिंदगी কুকুরের জিতে এর জন্য নৌজান ছেলেরা মনে রাখ তোমাদের যাদের কপালে সেজ নাই তোমার জীবন কুত্তার জীব খাও বিরিয়ানি খাও কিছুরি খাও কোনো অসুবিধা না অসুবিধা যার যার বাড়িতে টয়লেট তো আছে খাইবান বাথরুম তো আছে ভাত খাও যা মুখে অর্জন করলা তা বাথরুমে ক্লিয়ার করে দিল খালাস তো আর অর্জন কই জীবনের এ তো গেল এর জন্য আমরা এটা বোঝা উচিত আমাদের এটা ফিকির আমরা মুসলমান মুসলমানের দশ বছরের বাচ্চাও দামি মুসলমানের ছয় বছরের বাচ্চাও দাম দাম মুসলমানের বছরের সেকেন্ড দামি মুসলমানের এক মুহূর্ত আমার প্রতি মিনিটের হিসাব হয় আমার প্রতি মুহূর্তের হিসাব হয় আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব হয় তাহলে আমার আবার অফসর কোথায় আমার আবার ছুটি কোথায় আজকে আমার মাদ্রাসা বন্ধ হয়েছে আমি লম্বা বয়ান করছি ছুটি দিছি এটা বলছি বাবা আমাদের কোন ছুটি নাই হই আমাদের রা এটা বলে যারা আখেরাতের সবক মুখস্থ হয়েছে যে বলি যার মধ্যে এটা মুখস্থ হয়েছে যে আমারে মরতে হবে আমারে জান্নাতে যাইতে হবে আমারে কবরের আজাব থেকে মুক্তি পেতে হবে জাহান্নামের আজাব থেকে মুক্তি পেতে হবে তার আবার ছুটি কিসে আমি ছুটি কাটাইলে হবে না আমার বাড়ির থাকলেও ফজরে নামাজ করতে হবে মাদ্রাসায় থাকলেও পড়তে হবে বাজারে থাকলেও পড়তে হবে বিমানে থাকলেও পড়তে হবে আমার আবার ছুটি কি আমার কোনো শুক্রবার নাই আমার কোনো একুশে ফেব্রুয়ারি নাই আমার কোনো ১৬ ডিসেম্বর নাই আমার কোনো ছাব্বিশে মার্চ নাই আমার কোনো ছুটি নাই আমার প্রতিদিনই ডিউটি আমার নামাজ প্রতিদিনই আমি হালাল পথে চলতে হবে প্রতিদিনই আমার চরিত্র হেফাজত করতে হবে প্রতিদিনই কারণ আমার কলজার মধ্যে এটা বুঝে আইছে যে আমার আখেরাত আছে আমার কার আছে আমাকে মরতেই হবে অতএব যে কি সবক ইয়াদ হই উসকি ছুটি না আমি যার সবক ইয়াদ হইছে মানে আখেরাতের পড়া মুখস্থ হইছে আখিরাত কলিজার মধ্যে ঢুকছে তার আমার ছুটি নেই তার ছুটি ছুটি হলো না ফরমানের যে মনে করছে আমি এখন মুক্ত স্বাধীন আমার আব্বা যেহেতু আমার কিছু বলে না আমি নারী দেখতে থাকি আমার মা যেহেতু আর কিছু বলে না আমি এখন ছবি দেখতে থাকি আমার গ্রামবাসী গ্রামবাসীতেও আমারে ডাকে না আহ তোমার কেউ ডাকে না বাবা তোমার চুল জানোয়ারের মতো তোমার চুল বেইমানের মতো তুমি পেশাব করে টয়লেটে ধীরা কুডুক টয়লেট পেপার ব্যবহারের গুরুত্বও নাই